আসসালামু আলাইকুম, welcome back to our school. আজকের ভিডিওটি ক্লাস 6 থেকে শুরু করে এসএসসি, এইচএসসি সব ক্লাসের জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক। আজকে আমি আলোচনা করব রচনা নিয়ে। বাংলায় শুধুমাত্র এই টপিকটাতেই প্রায় 15 থেকে 20 মার্ক নির্ধারণ করা থাকে, বাট আমরা বেশিরভাগ স্টুডেন্টরা এই নাম্বারগুলো মিস করে ফেলি, because আমাদের বইয়ে অনেক অনেক রচনা দেওয়া থাকে যেগুলো সবগুলোই মুখস্থ করা আমাদের জন্য পসিবল হয় না। সো আজকের ভিডিওটি যদি তোমরা মনোযোগ সহকারে দেখো তবে আশা করছি রচনা লেখার ক্ষেত্রে তোমাদের আর কোনো প্রবলেম ফেস করতে হবে না ইনশাআল্লাহ। আর এত এত রচনা মুখস্থ করার মতো কোনো প্যারাও থাকবে না। তো চলো দেরি না করে শুরু করা যাক। রচনা মূলত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে ভালো দিক সম্পর্কে রচনা আর একটা হচ্ছে খারাপ দিক সম্পর্কে। খারাপ দিক বলতে আমরা যেটা বলে থাকি সেটা হচ্ছে সমস্যামূলক রচনা। আজকের ভিডিওতে মূলত সমস্যামূলক রচনা নিয়ে আমি আলোচনা করব। প্রথমেই সমস্যামূলক রচনার কিছু নাম উল্লেখ করছি, যেমন জনসংখ্যা সমস্যা, এইডস, শিশুশ্রম, দুর্নীতি, ধূমপান, গ্রিনহাউস প্রভাব, সন্ত্রাসবাদ, পানি দূষণ, শব্দ দূষণ, নিরক্ষরতা, আর্সেনিক দূষণ, ফেসবুকের খারাপ প্রভাব, রাস্তার শিশু, রাজনৈতিক অস্থিরতা, যানজট, মাদকাসক্তি, নারী নির্যাতন, বেকারত্ব, বনাঞ্চল ধ্বংস, জলবায়ু পরিবর্তন, খাদ্য দূষণ, ভূমি দখল, কৃষিজমি কমে যাওয়া, পরিবেশ দূষণ, স্বাস্থ্যসেবা সংকট, শিশু অধিকার লঙ্ঘন, গৃহহীনতা, প্লাস্টিক দূষণ, নদী দখল, বৈষম্য। এখানে প্রায় 30টা মতো রচনা দেওয়া আছে। নিচে দেওয়া এই একটি মাত্র রচনা মুখস্থ করলেই তোমরা এই সবগুলো রচনা অনায়াসে লিখে ফেলতে পারবে। তো চলো তোমাদের সেই স্পেশাল ফর্মেটটি দেখিয়ে দিই। প্রথমেই সমস্যামূলক যে রচনাটি আসবে সেটা উপরে বড় করে লিখে দিবে, তারপর নিচে দিয়ে আন্ডারলাইন করে দিবে। এরপর লিখবে ভূমিকা। বাংলাদেশ একটি ছোট দেশ হলেও এখানে রয়েছে প্রচুর সম্ভাবনা ও চ্যালেঞ্জ। এর মধ্যে সবচেয়ে গুরুতর হলো এসএন। এখানে এসএন এর জায়গায় তোমাদের সমস্যামূলক যেই রচনাটি আসবে পরীক্ষায় সেই রচনাটির নামটি লিখে দিবে। এরপর এই সমস্যা আমাদের অর্থনীতি, সমাজ ও জাতীয় অগ্রগতিকে বাধাগ্রস্ত করছে। এটি এমন একটি সংকট যা সমাধান না করলে ভবিষ্যতে আরও ভয়াবহ রূপ নিতে পারে। এরপরে প্যারাতে লিখবে এসএন সমস্যার কারণ। অর্থাৎ আমি তোমাদেরকে প্রথমে বলে দিয়েছিলাম যে যে জায়গায় আমি এসএন দিব সেই সব জায়গায় তোমাদের পরীক্ষায় যেই সমস্যামূলক রচনাটি আসবে সেই রচনাটির নামটি লিখে দিবে। ধর সেখানে রচনাটি আসলো দুর্নীতি সম্পর্কে, দেন এখানে দিবে দুর্নীতি সমস্যার কারণ। এরপর এখানে নাম্বার সহকারে কারণগুলো বর্ণনা করা হয়েছে। ১. অতিরিক্ত জনসংখ্যার চাপ। অতিরিক্ত জনসংখ্যা এসএন সমস্যার অন্যতম প্রধান কারণ। আমাদের দেশের জনসংখ্যার পরিমাণ এত বেশি যে এটি সীমিত সম্পদের উপর চাপ সৃষ্টি করে, ফলে সমস্যাটি প্রতিনিয়ত বাড়ছে। ২. শিক্ষার অভাব। সঠিক শিক্ষা না থাকার কারণে অনেক মানুষ এই সমস্যার গভীরতা বুঝতে পারে না। শিক্ষার অভাব মানুষকে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ করে তোলে, যা এসএন সমস্যাকে আরও বাড়িয়ে তোলে।
৩. সুষ্ঠু পরিকল্পনার অভাব। এসএন সমস্যা সমাধানে দীর্ঘমেয়াদী ও বাস্তবমুখী পরিকল্পনার অভাব প্রকট। যে কোনো সমস্যার সমাধানে সুনির্দিষ্ট পরিকল্পনা প্রয়োজন, কিন্তু এই ক্ষেত্রে তা নেই বললেই চলে। ৪. কারিগরি জ্ঞানের অভাব। আমাদের দেশে কারিগরি জ্ঞানের অভাব এসএন সমস্যাকে আরও ঘনীভূত করেছে। টেকসই উন্নয়ন ও প্রযুক্তিগত সমাধানের অভাবে এই সংকট থেকে বের হওয়া কঠিন হয়ে পড়েছে। ৫. আইন শৃঙ্খলার অবনতি। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এসএন সমস্যার সমাধানে বড় বাধা। অপরাধ ও দুর্নীতি সমস্যার সমাধানকে বাধাগ্রস্ত করছে। ৬. অসাধু সিন্ডিকেট। দেশে কিছু অসাধু ব্যক্তির সিন্ডিকেট সমস্যাকে আরও জটিল করে তুলছে। তাদের অনৈতিক কার্যক্রম এই সংকটের জন্য অনেকাংশে দায়ী। ৭. জনগণের অসচেতনতা। এই সমস্যার আরেকটি বড় কারণ হলো জনগণের অসচেতনতা। মানুষ সচেতন হলে অনেক সমস্যা সহজেই এড়ানো যেত। এরপর আরেকটি প্যারার নাম হচ্ছে এসএন সমস্যার তীব্রতা। এসএন সমস্যা আজ বাংলাদেশের একটি অন্যতম গুরুতর সমস্যা। অন্যান্য অনেক দেশের তুলনায় আমাদের দেশে এই সমস্যার প্রভাব বেশি। এটি আমাদের জাতীয় উন্নয়নকে বাধাগ্রস্ত করছে এবং সমাজের প্রতিটি স্তরে নেতিবাচক প্রভাব ফেলছে। এরপরে প্যারা হচ্ছে এসএন সমস্যার সমাধান। এসএন সমস্যার সমাধান করা কঠিন হলেও অসম্ভব নয়। আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা ও সঠিক পদক্ষেপের মাধ্যমে এই সমস্যা সমাধান করা সম্ভব। ১. জনগণের সচেতনতা বৃদ্ধি। এই সমস্যা সমাধানে জনগণকে সচেতন হতে হবে। গণমাধ্যম, সামাজিক আন্দোলন এবং শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে মানুষকে এ বিষয়ে জানাতে হবে। ২. সুষ্ঠু পরিকল্পনা গ্রহণ। দীর্ঘমেয়াদী ও কার্যকর পরিকল্পনা গ্রহণের মাধ্যমে এই সমস্যার সমাধান সম্ভব। সরকার ও বেসরকারি সংস্থাগুলোতে একযোগে কাজ করতে হবে। ৩. শিক্ষার প্রসার। শিক্ষা ব্যবস্থার উন্নয়ন ও সচেতনতা বৃদ্ধি এই সমস্যা সমাধানে মুখ্য ভূমিকা রাখতে পারে। ৪. প্রযুক্তির ব্যবহার। কারিগরি জ্ঞানের উন্নয়ন ও প্রযুক্তির সঠিক ব্যবহারে সমস্যা সমাধানে কার্যকর হতে পারে। ৫. আইন শৃঙ্খলার উন্নতি। আইনের সঠিক প্রয়োগ ও দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। একদম সর্বশেষ প্যারাতে দিয়ে দিব উপসংহার। এসএন সমস্যা শুধু একটি সমস্যা নয়, এটি আমাদের জাতির জন্য একটি বড় চ্যালেঞ্জ। এই সমস্যার সমাধানে সবাইকে এগিয়ে আসতে হবে। সম্মিলিত প্রচেষ্টা, সচেতনতা এবং সঠিক পরিকল্পনার মাধ্যমে আমরা এই সমস্যা থেকে মুক্তি পেতে পারি। সো I hope তোমরা আজকের এই সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছো। আমাদের এই চ্যানেলে বাংলা এবং ইংলিশ উভয় বিষয়ে রাইটিং পার্টের শর্টকাট ফর্মগুলো দেওয়া আছে। তুমি যদি English paragraph, composition, email, graph and chart, pie chart, application, letter ইত্যাদি বিষয়ে শর্টকাট ফর্মেটগুলো খুঁজে থাকো, তবে আমাদের প্লে লিস্টে সব ধরনের ভিডিও দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারো। পাশাপাশি বাংলায় আবেদনপত্র, দরখাস্ত, অনুচ্ছেদ, ভাব সম্প্রসারণ এইসব শর্টকাট ভিডিও সহ দেওয়া আছে।
যদি তোমাদের আর কোনো কোয়েশ্চেন থাকে বা অন্য কোনো টপিক নিয়ে জানার থাকে, তবে আমাদের ফেসবুক পেজে বা ইনস্টাগ্রামে গিয়ে নক করতে পারো বা কমেন্ট সেকশনেও জানাতে পারো। ইনশাআল্লাহ আমরা সাথে সাথেই আনসার দেওয়ার চেষ্টা করব। ফেসবুক আর ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের লিঙ্ক আমাদের ইউটিউবের বায়োতে পেয়ে যাবে, ওইখানেই দেওয়া আছে। ধন্যবাদ। সালামু আলাইকুম।